স্ট্যাটিস্টিক্স কানাডা আমাদের জানিয়েছে, কানাডায় গত তিন বছরের মধ্যে এই প্রথম টেম্পোরারি রেসিডেন্টের সংখ্যা কমেছে। দুই হাজার চব্বিশ সালের অক্টোবরের তুলনায় ফার্স্ট জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভে অন্তত ত্রিশ হাজার টেম্পোরারি রেসিডেন্টের সংখ্যা কমেছে বলে স্ট্যাটিস্টিক্স কানাডা আমাদেরকে জানাচ্ছে। এবং বর্তমানে পুরো কানাডায় প্রায় তিন মিলিয়নের উপরে টেম্পোরারি রেসিডেন্ট আছে, যেটি কানাডার টোটাল পপুলেশনের সেভেন পয়েন্ট থ্রি পার্সেন্ট। দর্শক, আপনারা জানেন যে গত পুরোটা বছর ধরেই ফেডারেল গভর্নমেন্ট, লিবারেল গভর্নমেন্ট বিভিন্ন সময় এই টেম্পোরারি রেসিডেন্টের সংখ্যা কমিয়ে আনা নিয়ে কথাবার্তা বলেছে এবং টেম্পোরারি রেসিডেন্টের সংখ্যা কমিয়ে আনার জন্যে নানা ধরনের পদক্ষেপ, যেমন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ক্যাপ করে দেওয়া, ফরেন ওয়ার্কার ক্যাপ করে দেওয়া, ইমিগ্রেশনের নানা রকম নীতিমালা ঘোষিত হয়েছে, নানামালা নানা রকম পদক্ষেপ নেওয়া হয়েছে। এবং সরকারের একটি টার্গেট আছে, সেটি হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি সিক্সের মধ্যে এই টেম্পোরারি রেসিডেন্টের সংখ্যাটি টোটাল যে কানাডার পপুলেশন তার ফাইভ পার্সেন্টে নামিয়ে আনা। আমরা এখন জানি যে বর্তমানে সেটি আছে seven point three percent, so two point three percent আরও তাদের কমাতে হবে by the end of twenty twenty six. আমরা যখন এই টেম্পোরারি রেসিডেন্টের কথা বলি, সেই টেম্পোরারি রেসিডেন্ট বলতে আমরা আসলে কাদেরকে বোঝাই? দর্শক, টেম্পোরারি রেসিডেন্ট হচ্ছে মূলত international student, temporary foreign worker যারা ওয়ার্ক পারমিট নিয়ে এখানে কাজ করতে আসেন, এবং অ্যাসাইলাম ক্লেমেন্ট। এই অ্যাসাইলাম ক্লেমেন্টের মধ্যে নানা কম্পোনেন্ট আছে। মোস্টলি ভিজিটর ভিসায় যারা কানাডায় এসেছেন, এসে থেকে গেছেন এবং পরবর্তীতে অ্যাসাইলাম সিক করেছেন, এই সংখ্যাটি। সো এই তিনটি কম্পোনেন্টকে একসাথে মিলে সেটি হচ্ছে টেম্পোরারি রেসিডেন্ট। এবং গত পাঁচ বছর ধরেই এই টেম্পোরারি রেসিডেন্টের সংখ্যাটা মানে একেবারে উদ্বেগজনকভাবে বাড়ছিল এবং উদ্বেগজনকভাবে বাড়ছিল বলেই ফেডারেল গভর্নমেন্টকে এই নিয়ে চিন্তিত হতে হয় এবং এই নিয়ে নানা ধরনের পদক্ষেপ তাদেরকে নিতে হয়েছে। কিন্তু এই যে আজকে স্ট্যাটিস্টিক্স কানাডা যেটা আমাদেরকে জানালো যে গত তিন বছরের মধ্যে লাস্ট কোয়ার্টারে এসে এই প্রথম টেম্পোরারি রেসিডেন্টের সংখ্যা কমেছে, এবং এই যে কমাটা, সেই কমাটা নিয়ে আমরা কি আশান্বিত হব, আমরা কি স্বস্তি বোধ করব, নাকি আর কোথাও কোনো প্রশ্ন রয়ে গেছে, নাকি আর কোথাও কোনো ফাঁক ফোকর রয়ে গেছে? আমরা যদি পরিসংখ্যানের দিকে তাকাই দর্শক, আমরা দেখব যে ফোর্থ কোয়ার্টারে ঠিক যেই সময়টার কথা আমরা বলছি, যে যেই সময়টায় পার্মানেন্ট রেসিডেন্টের সংখ্যা কমেছে, যে সময়টার কথা বলছি সেই সময়টায় ইন্টারন্যাশনাল স্টুডেন্টের সংখ্যা কমেছে তেত্রিশ হাজার। মানে অন্যান্য বর সময়ে এই সময়টায় যে পরিমাণ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছে আসে তার তুলনায় থার্টি থ্রি থাউজেন্ড কমেছে। কিন্তু ঠিক এই সময়ে রিফিউজি ক্লেমেন্টের সংখ্যা বেড়েছে twenty five thousand seven hundred seventy four. অর্থাৎ টেম্পোরারি রেসিডেন্ট কমানোর জন্য আমরা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ক্যাপ করে দিয়ে, তাদের নিয়মকানুন কঠিন করে দিয়ে, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে নিরুৎসাহিত করে আমরা যে সংখ্যাটা কমানোর চেষ্টা করেছি সেই সংখ্যাটা আবার এদিকে অবসলিট হয়ে গেছে কি অ্যাসাইলাম ক্লেমেন্টদের দিয়ে। অর্থাৎ যারা ভিজিটর হিসেবে আসছে, যারা বলে এসছে যে আমরা যাব, বেড়াবো, থাকবো, আবার ফিরে আসবো, তারা এসে তাদের সেই কথা রাখেনি, এসে এখানে অ্যাসাইলাম সিক করেছে এই সংখ্যাটা দিয়ে। ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা তারা তাদের মানে এখানে পড়াশোনা করতে আসতো, তারা তাদের মতো করে তহবিল নিয়ে, থাকা খাওয়ার টাকা পয়সা নিয়ে তারা আসতো। মোস্টলি তারা গভর্নমেন্টের উপর ডিপেন্ডেন্ট হতো না, বরং তারা কাজ করতো, কাজ করে আয় রোজগার করতো এবং অথবা নিজ দেশ থেকে টাকা পয়সা নিয়ে তারা খরচ করতো। সেই সংখ্যাটা আমরা কমিয়ে দিয়েছি আমরা। কিন্তু একই সময়ে রিফিউজি ক্লেমেন্টের সংখ্যাটা বেড়ে গেছে, যারা এসেই সরাসরি গভর্নমেন্টের উপর ডিপেন্ডেন্ট হয়েছে, গভর্নমেন্টের হেলথ কেয়ার, গভর্নমেন্টের কাছ থেকে রেগুলার ভাতা নিয়ে আরেকটা চাপ তৈরি করেছে। বর্তমানে পুরো কানাডায় প্রায় চার লাখ সাতান্ন হাজার দুইশো পঁচাশি রিফিউজি ক্লেমেন্টের সংখ্যা আছে, যেটি হচ্ছে স্ট্যাটিস্টিক্স কানাডা বলছে যে রেকর্ড হাই। এর আগে কখনো এত পরিমাণে, এত high number of refugee claimant refugee কানাডাতে ছিল না। এই নাম্বারটি নিয়ে সরকার খুবই অস্বস্তিতে আছে। ফলে সরকারের মাথায় এখন কাজ করছে যে কিভাবে, কারণ তাকে তো আগামী December thirty first twenty twenty সিক্সের মধ্যে এই যে তার টার্গেট ফাইভ পার্সেন্টে নামিয়ে নেওয়া আসা টেম্পোরারি রেসিডেন্ট, যেটি এখন পর্যন্ত সেভেন পয়েন্ট থ্রি পার্সেন্টে আছে, তাহলে সেটি কিভাবে সম্ভব? একটা হিসাবে দেখা গেছে যে যদি এই নির্দিষ্ট সময়ে এই ফাইভ পার্সেন্টের টার্গেট লক্ষ্যমাত্রা পূরণ করতে হয় সরকারকে, তাহলে আগামী দুই বছরে প্রতি বছর গড়ে থার্টি টু পার্সেন্ট করে কমাতে হবে। এখন থার্টি টু পার্সেন্ট পর্যন্ত কিভাবে কমানো সম্ভব? সেটিকে আদৌ সম্ভব? আমরা জানি যে চলতি বছরে দুই হাজার পঁচিশ সালের শেষ সময় পর্যন্ত ডিসেম্বরে এসে প্রায় দুই লাখ মানে পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিটে যারা কানাডায় আছেন তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে এবং সরকার ঠিক করেছে তাদের এক্সটেনশন আর করবে না। সরকার চেষ্টা করছে তাদেরকে যাদের যখন যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে তাদেরকে নিজ দেশে ফেরত পাঠিয়ে দিতে। এর বাইরেও গভর্নমেন্টের হাতে আরও একটি বড় তালিকা আছে, যেটি মানে ডিপোর্টেশনের তালিকা।
সো এই সব কিছু বাস্তবায়ন করা নিয়ে সরকার বেশ চাপের মধ্যে আছে, একটা হিমশিম অবস্থায় আছে। ফলে দর্শক, আমরা শুরুতে যেটি বলছিলাম যে আমরা দেখলাম স্ট্যাটিস্টিক্স কানাডা আজ আমাদের যে তথ্যটি জানিয়েছে যে তিন বছরের মধ্যেই প্রথম টেম্পোরারি রেসিডেন্টের সংখ্যা ইন the Canadian population কমেছে, সেটা নিয়ে আমরা খুব বেশি উল্লসিত হতে পারিনি, আমরা খুব বেশি আশ্বস্ত হতে পারিনি, কারণ ঠিক একই সময়ে রিফিউজি ক্লেমেন্টের সংখ্যা বৃদ্ধির মাধ্যমে যে পরিমাণ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কমেছিল সেটা দিয়ে আবার সেটা রিপ্লেস হয়ে গেছে। ফলে আসলে যে চাপটা, সেই চাপটা মোটামুটি রয়ে গেছে। দর্শক, আজ এ পর্যন্তই। আমি জাস্ট স্ট্যাটিস্টিক্স কানাডা আজকে যেই ইনফরমেশনগুলো রিলিজ করেছে সেই ইনফরমেশনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন, সামনে নতুন কোনো তথ্য নিয়ে আবার কথা বলবো।